জীবনেও তো
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই?
অকলটি তো বন্ধ এর লাগি ওগু তাও না।
আশা করি ভালো আছেন। আজকে আমরা কিছু খরচ করতে বাইর হইছি, মার্কেটে যাব। তো আমরা ভাবছিলাম প্রথমে আমরা এটলাসে যাব, কিন্তু আমরা এখন এটলাসে যাব না। এখানে অনেক বেশি মানুষের ভিড়। এখান থেকে যদি আপনারা দেখেন, এখানে কিন্তু মানুষের ভিড় অনেক বেশি। তো আমরা এখন ম্যাক্সিতে চলে যাব। করিম ভাই, আমরা এখন কোথায় যাচ্ছি আমাদের দর্শকদেরকে বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হুম,
আশা করি ভালো আছেন। আমরা এখন যাচ্ছি মেক্সিতে যাবো,
ম্যাক্সিতে যাবো নাকি ম্যাক্সিতে যাব?
যাব মেক্সিতে যাব।
আমরা এখন ম্যাক্সিতে যাব, আমাদের কিছু খরচ করতে হবে। সো মায়ের কুররানি করো বলেন মোরো সরি। তো আমরা ম্যাক্সিতে যাব।
আরো সুন্দর সুন্দর পাখি
হুম, এদেরকে খাবার দেওয়া হয়েছে, তো তারা খাবার খাচ্ছে। আমাদের মানে এই জায়গার ম্যাক্সির এরিয়াটা কত বড় আপনারা দেখেন, এই জায়গার ম্যাক্সির এরিয়াটা কত বড়। করিম ভাই, এই জায়গার ম্যাক্সির এরিয়াটা কিন্তু বিশাল বড়। ওই যে এটা হচ্ছে এটলাস, এটা হচ্ছে আবার আরেকটা সুপার মার্কেট। আহ এটাতে গেলে শুধু সবজি পাওয়া যায়, এক একটাতে এক এক রেট, এক এক দাম থাকে সব সময়। তো আমি আপনাদেরকে নিয়ে যাব ওই ম্যাক্সির ভিতরে মার্কেটে। ম্যাক্সি আছে, আবার এখানে ওয়ালমার্টও আছে, ডলারামাও আছে। ওই যে ডলারামা, আমরা মেবি ম্যাক্সিতে যাব না, আমরা যাব ডলারামায়। ডলারামায় যে কিছু ওই প্লেট, তারপর ওই ব্যাগ, এরকম সবকিছু পাওয়া যায়। ওখানে ওয়ান টাইম জিনিস বেশি বেশি পাওয়া যায়। তো আমরা ওইখানে যাব। লাইভের একটা সমস্যা হচ্ছে এখানে পোজ করা যায় না। যদি পোজ করা যেত তাহলে অবশ্য এই যে এতটুকু জায়গা আমি হেঁটে যাব ওই ডলারামায়, তো এতক্ষণ ওয়েট মানে করতে হতো না মেবি। এখান থেকে এখান থেকে দেখেন ম্যাক্সি, তারপর ডলারামা, ওই পাশে আছে কিন্তু ডলারামা, তারপরে হচ্ছে ম্যাক্সি, তারপরে হচ্ছে এটলাস। মানে বড় বড় মার্কেট গুলা সব একই জায়গায়, একই জায়গায়, এক জায়গায় মানে সব সুপার মার্কেট হয়ে গেছে। আর এই মাঠটা আপনারা খেয়াল করছেন, এই মাঠটা আমাদের সিলেট এয়ারপোর্টের থেকে মনে হয় বড়, সিলেট এয়ারপোর্ট থেকে বড়, মানে আমার কাছে মনে হচ্ছে বড়, অনেক বড়। তো এই যে এই পাশ থেকে এইদিকে এই পাশ বিশাল বড় কিন্তু।
তো চলেন আমি আপনাদেরকে প্রথমে ডলারামার ভিতরে নিয়ে যাই। করিম ভাই, আমরা আমরা দর্শকদের ডলারামার ভিতরে নিয়ে যাই আর কি। আহ লাইভে কে যুক্ত আছেন কমেন্ট করেন। আজকে আজকে কি সব মার্কেট কি বন্ধ নাকি বুঝলাম না। ডলারামা তো আজকে বন্ধ হওয়ার কথা না। হম আজকে ডলারামা বন্ধ, তাহলে তো মেক্সিও বন্ধ মনে হয় মেবি। হম ডলারামা বন্ধ, দুঃখিত আমরা ডলারামার ভিতরে যেতে পারিনি, আপনাদেরকে আমি ডলারামাটা দেখাতে পারিনি, দুঃখিত।
বন্ধ নেই না খোলা? কোনো বেটা একবার হইলো মার্কেট।
মেক্সিও বন্ধ, ওই মেক্সিও বন্ধ, খালি এটলাস খোলা আছে। আহ বন্ধুরা, আমি আপনাদেরকে চেষ্টা করেছিলাম যে মার্কেটগুলো দেখাবো, কিন্তু আমি খুব দুঃখিত, সবগুলো মার্কেট বন্ধ। বিশেষ করে আজকে কি জানি বন্ধ, সেই বন্ধের জন্য মার্কেটগুলো বন্ধ। এগুলো হামাইতে পারতো না, দেখছেন গ্লাসের মধ্যে মনে হচ্ছে। ওয়াও, আমাকে দেখা যাচ্ছে গ্লাসের মধ্যে। ওটা হচ্ছে একটা সাক, ওই যে উপরে লেখা আছে সাক, এস এ কিউ সাক। এখানে কিন্তু ড্রাইভিং এর অ্যাপ্লিকেশন করতে পারবেন এসে, কোনো সমস্যা নেই। তো এগুলো হচ্ছে সব মার্কেটের প্রোডাক্ট, এভাবেই পড়ে থাকে, কেউ নেবে না। তো আমরা এখন এটলাসে যাব। তো এটলাসে যেতে হলে আমাদেরকে দিয়ে যেতে হবে। হ্যাঁ, বাবু অ্যাটলাসের একটা video করি। এটা হচ্ছে অ্যাটলাস। অ্যাটলাস আমরা এই মার্কেটে যাব। এই মার্কেট থেকে এই বিশাল এরিয়াটা দেখেন, এই অ্যাটলাসের অ্যাটলাসের অপোজিটে, সোজা অপোজিটে হচ্ছে ম্যাক্সি, ঠিক আছে? অ্যাটলাসের অপোজিটে হচ্ছে ম্যাক্সি, আর ম্যাক্সির ওই পাশে হচ্ছে ডলারামা। তো চলেন আমরা অ্যাটলাসের ভিতরে যাব। অ্যাটলাসটা খোলা আছে, ঠান্ডা আছে মোটামুটি, খারাপ না। মানে ঠান্ডায় কিন্তু আপনার কি বলে ওই সর্দি নিয়ে আসার মতো অবস্থা। আমার কিন্তু হালকা হালকা আমার কিন্তু হালকা হালকা সর্দি চলে আসছে, ওটা কোনো সমস্যা না। বিশেষ করে আমার পেজের জন্য লাইভ করতেছি, পেজটা যাতে গ্রো হয়। পেজের যে বারোটা বাজাইছি আমি একটা বলে, এখন আমি ভাবতেছি এই পেজটা বাদ দিয়ে অন্য আরেকটা পেজ খুলবো, কিন্তু লাভ নাই। আমি অলরেডি খুলছিও একটা পেজ, দেখি ট্রাই ট্রায়াল করতেছি যে ওই পেজ দিয়ে যে ট্রায়াল করতেছি ওইটা কি ইয়ে করা যায়, ওটাতে কি রিচ হয়। করিম ভাই একটু চেক করো সাইন, আমার মা তো না জানি দেখো সাইন। ও করিম ভাই চেক করছে, মেবি আমার ভয়েস নাকি ক্লিয়ার শোনা যাচ্ছে। সো আমরা এখন ভিতরে যাব, আপনারা চলেন আমি আপনাদেরকে দেখাবো এই মার্কেটটার ভিতরটা কিরকম। আহ আসবে না এরা, দাঁড়াই আছে। চলেন আমি আপনাদেরকে নিয়ে যাই। হুম এখন এটার ভিতরে গিয়ে যদি লাইভ করি কোনো সমস্যা হয় কি না জানি না, তবুও ট্রাই করে দেখতে পারি, চেষ্টা করে দেখতে পারি আমি এখান থেকে লাইভ করা যায় কিনা। এটা হচ্ছে একটা অ্যারাবিক মার্কেট, এখানে সবকিছু হালাল, এখানে হারাম কোনো কিছু নাই। এটা মুসলিমদের জন্য। এটা অনেক জাম কিন্তু আজকে, অনেক জ্যাম হওয়ার কারণ আছে, কারণ হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন আমরা অ্যাটলাসের সামনে চলে আসছি। এটা হচ্ছে অ্যাটলাস। তো এখানে ভিতরে ভিতরে যে যাব, ভিতরে যাওয়ার মতো কিন্তু ইয়ে নাই, স্পেস নাই, মানে এত লোক, এখানে সিরিয়াল ধরে ভিতরে যেতে হবে। তো সিরিয়াল ধরে আমি কিভাবে ভিতরে যাব?
মানুষের অবস্থা দেখেন, মানে এত বড় একটা মার্কেট, কিন্তু মার্কেটের বাইরে কি পরিমাণ মানুষ মানে দাঁড়িয়ে আছে ভিতরে যাওয়ার জন্য। তো এখানে আমি আপনাদেরকে যদি এখান থেকে আমি যদি দেখাই, এই দেখেন কি পরিমাণ মানুষ ভিতরে। তো করিম ভাই যেটাই নেই ভিতরে মানুষ যতটা,
না, সামান কিনবো,
তো ভিতরে তো যাব, কিন্তু মানুষের অবস্থা দেখছেন। কমেন্ট করেন, কমেন্ট করে আমাদেরকে জানান যে কি অবস্থা। দেখেন কি অবস্থা। এটা হচ্ছে এটলাস মার্কেট, এটলাস মার্কেট। হুম, আচ্ছা আমি আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাবো, ভিতরে যেয়ে দেখাবো। চলেন আমার সাথে। ওকে, ওয়েট করেন। I want to buy something. একটু সবর করেন, ভিতরে যাই, ভিতরে গেলে আমি আপনাদেরকে ভিতরটা দেখাবো। হুম, মানুষের সিরিয়ালটা কিন্তু অনেক বেশি।
Oh, so first time I will see for so much people here. আজকে আজকে মেবি এখানে অফার চলতেছে। এই যে এটা হচ্ছে এক টাকা ফোরটি নাইন, এক টাকা নিরানব্বই পয়সা এই আপেলগুলো। তারপরে এখানে কিন্তু প্রচুর মানুষ, আমি দেখছি। এখানকার খাবারের রেটগুলো দেখেন, আজকে অফার চলতেছে। তাছাড়া মার্কেট আরো দুই তিনটা বড় বড় মার্কেট সুপার শপগুলো সেগুলো হচ্ছে বন্ধ। তো বন্ধ থাকার কারণে বন্ধ থাকার কারণে এখানকার মানে মানুষের ভিড়টা অনেক বেশি, ঠিক আছে? এখানে মানুষের ভিড়টা অনেক বেশি। আমার এটা লাগবে, কিন্তু এটার দামটা মেবি একটু বেশি, কিরকম গুঁড়া গুঁড়া হয়। ও আমার একটা মিনিট, ওকে, এই যে এটা কিন্তু আমার কাছে ভালো লাগে নাই। কোন দিকে যাব, সব দিকেই মানুষ। আমি ছানা খুঁজতেছি, আমাদের ছানা শেষ হয়ে গেছে। হুম পাইছো নি? পাইছো নি বা? পাইছো না? জিও সানা? হুম।